ফরিদপুরের মধুখালী উপজেলার গড়াই নদীতে গোসল করতে গিয়ে নিখোঁজ যুবক ফেরদৌস মোল্লার মরদেহ আজ বুধবার সকালে উদ্ধার করা হয়েছে। তার বাড়ি কামারখালী ইউনিয়নের ফুলবাড়ি গ্রামের সাখাওয়াত মোল্লার ছেলে। পরিবার সূত্রে জানা যায় যে সে দীর্ঘদিন যাবৎ মৃগী রোগে আক্রান্ত হয়ে ভুগতেছিল। গতকাল 14/5/2024 বিকাল আনুমানিক 3টার সময় উক্ত ফেরদৌস গোসল করার জন্য ফুলবাড়ি সাকিনস্থ গড়াই নদীতে যায়। সে পানিতে গোসল করতে নেমে ডুবে যায়। তার মৃত্যুর খবর শুনে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মধুখালী থানার এসআই শফিকুল আলম ঘটনাস্থলে যান। এ বিষয়ে তার কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, ফেরদৌস মোল্লা দীর্ঘদিন যাবৎ মৃগী রোগে আক্রান্ত হয়ে ভুগতেছিল। তার পরিবার এই খবর নিশ্চিত করেন। তার প্রমাণস্বরূপ বিগত দিনে চিকিৎসাপত্র দেখে প্রমাণ পাওয়া যায় মৃগী রোগে আক্রান্ত ছিলেন। পরবর্তীতে তার মৃতদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।